আমার এক বন্ধু আছে পরিচিত পাইলট যখন প্রথম পরিচয় হয় সাথে মক্কায় পরিচয় হয়েছে আমার তো পরিচয় হয়েছে তো আমি জিজ্ঞাসা করলাম তুমি এত বড় এয়ারলাইন্স পাইলট তুমি এরকম হুজুর হইলে কি করে তোমার তো হুজুর হওয়ার কথা না তখনও সে রাইনি রানিং পাইলট তোমার তো হুজুর হওয়ার কথা না তা হাসতেছে আর বলতেছে মুফতি সাহেব আমার জীবনের কাহিনী আছে আমি একদিন ফ্লাইট নিয়ে যাইতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডন যেতেছিলাম কিন্তু ফ্লাই যখন করতেছিলাম তখন সবই ঠিক ছিল যখন হেত্রো এয়ারপোর্টের ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি ল্যান্ডিংয়ের অনেকক্ষণ আগে ওনারা ভালো জানে সব চেক করতে হয় সব ঠিক আছে কিনা আমি ল্যান্ডিং করতে পারবো কি পারবো না বলে যখন আমি চেকিং এ গেছি তো দেখতেছি যে আমার চাক্কা নামবে না আমি টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার সিস্টেম তো বলে আমার চাক্কা নামবে না আমি তো দূর থেকে ঘন্টা ফ্লাই করে আমার তো ফুয়েলও নাই এতটুকু যে নেই আমি আমার জায়গায় ফেরত যাব। হয়তো বিমান ক্রাশ হবে নাইলে যেই সিস্টেমে ল্যান্ডিং ওই সিস্টেম আমাকে আমাকে ল্যান্ডিং করতে হবে বলে পুরা হেত্র এয়ারপোর্টের ভিতরে ইংল্যান্ডে শোরগোল শুরু হয়ে গেছে যে এই ফ্লাইট নামবে কি করা কিন্তু ওনারা ভালো জানে এরকম পরিস্থিতিতে ফ্লাইট কিভাবে নামে সিস্টেম আছে দুনিয়াতে তোরা সমস্ত ব্যবস্থা রেডি করছে কিন্তু ওই পাইলট বলতে ছিল শোনো হঠাৎ আমার একটা কথা মনে উঠছে যে আমি একদিন লন্ডনে ডিউসবারি মার্কাজে ইঞ্জিনিয়ার সব চিনেন ডিউসবারি মার্কাজে বয়ান শুনতেছিলাম যে আল্লাহ সব পারে আল্লাহ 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 সব পারে বলে ওই কথা আমার দিলের ভিতরে গাইতেছিল আর আমি ওই কথা আমার দিলের ভিতরে এরকম এফেক্ট করছে আঘাত করছে যে আমি সুজের ভিতরে চাপ দিয়ে আল্লাহ আকবর বলে আল্লাহ সব পারে বলে চাপ দিছি চাক্কা নেমে গেছে আমি লেন্ড করছি চাকা নামে আমি ল্যান্ড করছি সারা গেছে যে তুমি আমাদের সাথে নাটক এটা কি নাটক করার বিষয় তুমি তো চাক্কা দিয়ে ল্যান্ড করলা আগে বললা তোমার চাক্কা নামবে না কেননা সব ফ্লাইট বন্ধ সব ফ্লাইটকে অন্য অন্য এয়ারপোর্টের পুরাটাকে খালি করতে হয় বলে তারপরে ইঞ্জিনিয়াররা আমি বলছি যে তুমি চেক করে দেখো যে তোমার চাকা নামলো তো নামলো কি করে তোমার সিস্টেম লস বলে দ্বিতীয়বার আমার মুখ মন থেকে না মন থেকে এবং মুখ থেকে চিৎকার দিয়া বাহির হয়েছে আমার আল্লাহ সব পায় বলে বাহির হইছি চাবিটা দিছি আর বসি আমি চললাম চার মাস লাগবো তারপরে ফিরবো আর আগে ফিরবো ইচ্ছা চাকরিতে রাখো না হয় না রাখো আজি কবির কথা এটাই সত্য যদিও সারা দিন মিশায় থাকি তুঝে દુন্হায় কে রহো সবসে আলা খুশি মত निराली हो फैशन निराला यूं ही जिया करता है क्या मरने वाला

কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগায় পালাইলো পালানো যাবে না কোরআনই বুঝাইতে চায় কোরআন আমাদেরকে বুঝায় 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 আল্লাহ বুঝান রসুল বুঝান মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু ওয়াসাল্লামের মতো ব্যক্তিত্ব আমাদেরকে বুঝাইছেন নবীকে চিনেন হম নবীকে তো চিনি না এই উমত নাম শুধু বলে মোহাবত করি এতটুকুই বহুত মানুষ আছে নবীর সঠিক উচ্চারণ করতে জানে না এমন কি বৃদ্ধ যুবক আছে মোহাম্মাদ রসুল সঠিক উচ্চারণ করতে জানে না নবীকে চিনা ওনার মতো ব্যক্তিত্ব পাঠাইছে না বুঝানের জন্য বুঝান বাধ্য করেন না আমি হারা যাব যদি বাধ্য করতেন তাহলে সবার পায়ে হাত রেখা বলি পায়ে হাত পাঁচ বেলা আপনাকে ডাকবে আর আপনি আসবেন না তারপরও ওনার পানি ব্যবহার করবেন ওনার অক্সিজেন ব্যবহার করবেন ডেলি ওনার শ্বাস প্রশ্বাস নিবেন আর ছাড়বেন ডেলি আপনাকে আমাকে সুস্থ রাখার জন্য ছত্রিশ বার কুদ্রত দিয়ে ডায়ালোসিস করবেন সেকেন্ডের ভিতরে যেই শ্বাস ভিতরে নেই ভিতরে যাইয়েই সমস্ত দূষিত গুলা নিজের ভিতরে পেঁচায়া ফেলে আবার যখন ছাড়ি তো দূষিত গুলাকে বাহির করে নিয়ে আসে আবার শ্বাস নেই প্রতিদিন এক লক্ষ ষাট হাজার বার ছাড়া নেওয়ার ভিতরে ন্যানো সেকেন্ডের দূরত্ব ন্যানো সেকেন্ড আধা সেকেন্ডের দূরত্ব যেটা ছাড়লাম ওটা বিষ ওটাকে কুদরত দিয়ে সরায় আর পিউটটা ধরা বলে আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না ডেলি কয়বার ডাকে ডাকে আল্লাহ আল্লাহ চিনেন কাকে বলে আল্লাহ ওনার নামের আগে তো পরিচয় আছে ফ্লাইট ইঞ্জিনিয়ার অমুক এটা পরিচয় নাইলেন এক নামের মানুষ তো কতই আছে কিন্তু নামের আগে চাকরি জীবনেও লেখা ছিল ফ্লাইট ইঞ্জিনিয়ার অমুক এখনো মনে হয় লেখা আছে ওইটাই আল্লাহ তো নিজের পরিচয় দিছেন আল্লাহকে এই জন্যই তো আমি বলি শুধু আল্লাহ ডাকে না শুধু আল্লাহ যদি ডাকতো তাহলে মনকে বুঝাইতে পারতাম ওই আল্লাহ যার হাতে আমার সব কিছু হায়ার যার হাতে মৌর যার হাতে সুস্থতা যার হাতে অসুস্থতা যার হাতে সব তো ওনার কাছে তারপরও তো ডাকে আসে না শুধু আল্লাহ ডাকলে তো মানতাম শুধু আল্লাহ তো ডাকে না সাথে সাথে তো রহমানও ডাকে রহিমও ডাকে মালিকও ডাকে ডাকে সালাম ও ডাকে মুকমিনো ডাকে মুহাইমিন ও ডাকে আজিজ ও ডাকে চব্বার ও ডাকে متكبر الخالق البارئ المصبر الغفار القهار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الأقل وقيل القابض المتين الواليق الحميد الموسي المبدي المعيد المخي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الداخل والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفور الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الطار النافي النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله لنا نبي দুধের মালিক আল্লাহ ডাকে অক্সিজেন ব্যবহার করবে আল্লাহ দুই এক লিটার হইলে তো মনকে বুঝাইতে পারতাম ডেইলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন ব্যবহার করি ডেইলি পাঁচশো পঞ্চাশ লিটার বিশ্বাস হয় না বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন আপনাদের বিজ্ঞানী তথ্য পেতেছি আমি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন আল্লাহ টেলি আল্লাহ ব্যবহার করি আমরা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই ডেলি কুদরত দিয়া ছত্রিশ বার ডায়ালসিস করেন কিডনিকে এটার উপরে যুবক যুবক তুমি তরঙ্গে বাস একবার যদি কমায়া দিল একবার যাও যাও দুই তিনবার না হইলেও সপ্তাহে একবার ডায়ালসিস করতে হবে তোমাকে একবার যদি একবার আল্লাহ ডায়ালিসিস কমায় দিল ছত্রিশের জায়গায় যদি পঁয়ত্রিশ করে দিল সাথে সাথে তোমার কাউন্ট নিচে চলে আসবে তখনই ডাক্তার বলবে তোমার হবে সর্বনাশ আর কারো হবে পৌষ মাস পৌষ বোঝো হম মনে হয় বোঝো নাই ক্লিনিক আলাদা হবে পৌষ মাস আর তোমার আমার হবে সর্বনাশ তোমার যাবে ঘর পোড়া না সে দিবে আলু পোড়া বার আল্লাহ ডায়ালোসিস করেন ডাকেন তারপর আসা চব্বিশ ঘন্টা যে আল্লাহরটা ভোগ করি আল্লাহ বলে আস্ত রুকা ওয়ালা উৎ তাক শানি আধ কু রুকা ওয়ালাও তাক শানি তুই ঘন্টার ভিতরে একবারও আমাকে আল্লা বইলা ডাকিস না হয় হায় হায় আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি কোরআনে যত ধ্বংস স্তূপের কথা লেখা আছে আলহামদুলিল্লাহ সুম্মা এটা আমার দুই দেখা শেষ শেষ আল্লাহ আমাকে দুনিয়া কম দেখান নাই তাহাদিসে বলতেছি অহংকার হিসাবে না নিরানব্বইটা দেশ আমার দেখা শেষ কয়টা দোয়া করেন যেন সেঞ্চুরি পুরা করতে পারি এমন দেশও আছে ষোলো সতেরো গেছে আমাকে বুঝাইতে হবে না ফেরেশ হুকুম দিতে দেরি হায় হায় জিবরি লাল ইসলাম শুধু পরের কোনা দিয়া খোঁচা দিয়া মেরা দিছে ডেট সি এখনো জর্ডানে আছে। আমি দেখা আপনারা দেখ আসেন একশো কিলোমিটার লম্বা পাঁচ কিলোমিটার চওড়া ডেটসি দিয়ারুজালে মিল বাহরুল যেটার ভিতরে ফালায়া দিলে সাঁতারের দরকার ডুববেন না ওইখানে কিছু ডুবায় না যে সমুদ্রে কোন মাছ নাই প্রাণী নাই ওই পানি কেউ পেটে নেয় না এখনো আজাবের আসর আছে পান করতে দেরি দুই চার দশ ফোটা পেটে যেতে দেরি আপনার ডায়রিয়া শুরু হইতে দেরি হবে না দুনিয়াতে রাখা আছে জান দেখা আসে প্রস্তুতি কতটুকু আপনার আমার চোলে তো যাবো চলে তো যাব কতটুকু প্রস্তুতি এই জন্য আল্লাহ বুঝান বাধ্য করেন না নাহলে সব আল্লাহর চব্বিশ ঘন্টা ব্যবহার করবে যুবক সব আল্লাহর আর আল্লাহ ডাকবে আর আসবে না তা আল্লাহ বলে হা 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 তোকে আমি সুযোগ দিছি ইলা মোসাম্মা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোকে আমি ইচ্ছা স্বাধীনতা দিছি নির্দিষ্ট সময়টা আসতে দে তোকে আমরা ছ উঠায় নিয়ে আনিয়ে আসবো হয় ইঞ্জিনিয়ার সব মনে হয় দেখছে ওনার ফ্লাইটও মাঝে মাঝে মনে হয় জীবনে কোন এক পর্বতে হয়তো হইতে পারে যে উমনার ফ্লাইটও মারা গেছে কিন্তু আমি ওনাকে প্রশ্ন করবো ফ্লাইটে মারা গেল তো গেলো কি কইরা ওইখানে তো সুই ঢুকানো যায় না বাহির থেকে ক্রাশ হয়ে যায় মালাকুল মৌত পাঁচশো ফেরেস্তা নিয়ে ঢুকলো তো ঢোকলো কি কইরা গেল তো নিয়ে গেলো কি কইরা উনারও তো জানলেন না মরার পরে জানলেন হি ইজ গন পাঁচশো চলে গেছে কেউ তো দেখলো না যে রুটা গেল কোন দিকে পাঁচশো ফেরেস্তা আসলো তো আসলো কোন দিকে দরজা তো খোলা ছিল না আল্লাহর কথাই সত্য অলাউফি বরুজি মশাই তুই যত বড় বক্সের ভিতরে থাকস না কেন কঠিন থেকে কঠিন বক্স হোক না কেন সময় আসতে দেরি আমরা উঠাইতে দেরি করবো না চলে যাব আসেন আজকে পাবি যদি এইখান থেকে ভাইবা উঠতে পারি যুবক নারী পুরুষ নির্বিশেষে যে আমার প্রস্তুতি কতটুকু সত্যায়িত হয়েছে ওই ব্যক্তির উপরে যে লেখছে সেই গাইছে তার উপরে স্টেজে সত্যায়িত হয়েছে ফিরুজ সাই লেখছে এই গান সে গাইছে গাজীপুরের স্টেজে আল্লাহ সত্যায়িত করছে সে টান দিতে দেরি পড়তে দেরি হয় না একদিকে গানে টান দিছে এক মিনিটে নাই বরসা আরেক দিকে মালাকুল মত সুতায় টান দিছে জায়গাটা জায়গায় পড়ছে আর ওইখান থেকে উঠায় নিয়ে আনেছে কতটুকু প্রস্তুতি আখেরা তৈটেই কেউ কারো কাজে আসবে না